সালাম, আল্লাহ রাখছি।
বাবুজি কেমন আছেন? কোথায় বাসা আপনার?
বাড়ি গ্রামের নাম বেঙ্গি বাবু,
বেঙ্গরি উল্লাপাড়া।
ইউনিয়ন পূর্ণিয়াটি গ্রামের নাম বেঙ্গি, আর পোস্ট ওই গছা।
আচ্ছা, আপনাকে দেখলাম ওই পাশে ঘোরাঘুরি করার দেখলাম আর কি, কিসের জন্য এভাবে ঘুরছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখি ওই কিছু সাহায্য মাঝে এইভাবে চলেছি।
সাহায্য আর চেয়ে চিনতে খান।
হ্যাঁ, চা কিনতে
এই চেয়ে চিনতে খান কত বছর হলো?
ওই তো পঁচিশ পঁচিশ ছাব্বিশ বছর।
পঁচিশ বছর। এত বছর ধরে।
হ্যাঁ,
আপনার বাসায় কে কে আছে?
বাসায় আছে হলে আপনার ছেলে মেয়ে ছয়টা তো, তার মধ্যে তিন মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, তার আমি সেরালি এসে বিয়ে দিয়ে, তাতে এবার খুব খরচ হয়েছে। আর এখনও বেটা একটা অসল, আর দুই বেটা পশু বাড়ি থাকে, লাঠি পুটি এটা পড়াইতেছে, বরং তারা হচ্ছে টান দিতে তাই গেলে আর লক্ষ্য হারা লাগে, ওই অবস্থা।
ভাত কাপড় দেন আপনাকে?
না বাস্তব দিবি কোন তাই গেলি মনে করেন আমারই আর লক্ষ্য হারা লাগে, লাঠিগুলো পড়ানো খরচ বেটা পাইয়ে ওঠে না,
আপনার স্ত্রী বেঁচে আছে?
আসে বসে পাইছে।
প্রতিদিন কয়টার সময় বের হন?
ওই দিন এই সকালে মনে করি ফজরের নামাজ পড়ে আটটা হয়, ওই আটটা নয়টা এইভাবে হয়।
আর বাসায় যান কয়টার দিকে?
বাসায় মনে করেন আইয়া উল্লার আসি, মনে করেন যে হুন্ডিয়া মগর নামাজ পর পরই যাই, গাড়ি সেরে চলে যাই ভাই।
আচ্ছা, কখনো কি ভেবেছিলেন যে এই বয়সে সেই পথে চেয়ে চিনতে খেতে হবে?
না তা বুঝছিলাম না তো তখন তখন তখন
এই জায়গাতে কেমন লাগে আপনার এই পেশায় এইভাবে চেয়ে চিনতে খান, খারাপ লাগে না?
খারাপ মানে কি এখন কী হব, বাসা লাগবে তো এই জন্যে নিরীহ হয়ে যায়।
কোন কোন এলাকাতে গিয়ে এভাবে চেয়ে চিনতে খান?
মনে করেন আমি উল্লারা থানার মধ্যে চারটে পাঁচটা ছয়টা ইউনিয়নে যাই, এই যাই মেলা গ্রামে যাই, তাতে দেখা যায় ও পঞ্চাশ ষাটটি গ্রামে যাই আমি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ টাকা পয়সা জমান?
ও ও বেশি হয়, কোনো কোনো চাউল হয়তো পাঁচশের হয়, কোনো একটু কম হয়, এইটাই করো।
আচ্ছা, সকালবেলা কি খেয়ে বের হয়েছিলেন বাসা থেকে?
এইভাবে বাসায় বাসায় ওই আপনার কাহি উঠে হন না, চার মাসে এসে পোলোটা খাসি, পোলোটা খায়া আসি।
জি জি। দুপুরে কি খাবেন?
দুপুরে এখন বড়া খাইতে ওই হোটেলে যা লুটি খাই ভাত খাই খাবো।
টাকা পয়সা আছে?
কে ওই যে কামাই কাজি যা কিছু করি, তিলে তিলে মূল্যে এই করি।
আচ্ছা, এই মুহূর্তে আমি আপনাকে কিছু সহযোগিতা করতে চাই, নেবেন?
হ্যাঁ নেবো ইনশাল্লাহ, হ্যাঁ নেবো।
নেবেন না? আচ্ছা, আজকে পর্যন্ত কি পরিমাণ টাকা জমাইছেন?
নাই এখন সারা দিন ভাই ঘুরে ফিরে সব আছে, দেখা হয়, খুশি হয় মেলা।
আচ্ছা, আজকে আপনাকে কিছু টাকা দেই, টাকা দিয়ে আজকে হোটেলে খাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমার ছোট্ট সামর্থ্য জায়গা থেকে, ক্ষুদ্র জায়গা থেকে আপনাকে কিছু দেবো, হোটেলে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনি এটা পুরাই খাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
পুরো খাবেন তো, নাকি এটা বাসায় নিয়ে যাবেন?
হ্যাঁ খাবো ভাই। না না খেয়ে খাবো, আপনি কোচি আছেন খাবো,
কি খাবেন, কি খাবেন তাহলে আজকে হোটেলে গিয়ে?
রুটি খাবো, আবার সাইডে ভাতও খাবো, দুটি খাবো।
আচ্ছা, আচ্ছা, গরু গোস্ত দিয়ে ভাত খাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এক প্লেট, হাফ প্লেট গরু গোস্ত ভাত দিয়ে আপনার দুশো টাকা সুন্দর খাওয়া হবে, খাবেন তো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সে খাবো।
ঠিক আছে ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া থাকবে। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন। কেমন লাগলো?
আচ্ছা ভালোই লাগছে।